অ্যাকচুয়ালি এই বিদ্যালয় থেকে 1995 সালে আমি এবং আমার কিছু বন্ধুবান্ধবী মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম এবং তার মধ্যে অনেকেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাই যখন বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উৎসবের একটা প্রস্তুতি শুরু হলো, তা সেই উৎসবের টোটাল কোঅর্ডিনেটর আমি এবং তার সাথে সেই 95 সালে মাধ্যমিক পাশ করার সুবাদে আমরা ঠিক করলাম যে আমরা এই স্কুলটাকে একটা স্মার্ট স্কুল বানাবো এবং আমাদের এই ভাবনাটা সবার মধ্যে ছড়িয়ে দিলাম। এবং আমরা আমাদের যে ব্যাচ 95-এর ব্যাচ, আমরা প্রথম এই ক্লাসরুমটি স্কুলকে উপহার হিসাবে তুলে দিলাম বা আমাদের যে স্কুলকে কিছু ফিরিয়ে দেওয়ার ব্যাপার থাকে সেইভাবে এটাকে আমরা করলাম এবং এটা দেখে অনেকেই আগ্রহী হয়ে আসছে। আশা করছি আমাদের যে স্বপ্ন সেটা আমরা খুব শীঘ্রই পূরণ করতে পারবো। ভাবনাটা এলো বলতে এই ভাবনাটা কিন্তু আমাকে ভাবিয়েছিল এইভাবে, আমি দেখেছি যে আমার কাছে অনেক কর্মী কাজ করে ক্লাস 4 পাস 5 পাস, বাংলা মানে ইংরেজি কি বাংলা অক্ষরও চেনে না, তারা কিন্তু অনেক কঠিন কঠিন মেশিন ইনস্টল করে দিচ্ছে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে। তাই আমার মনে হয়েছে আজকের দিনে ইউটিউবটাকে যদি আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি, ভিডিওকে আমরা ভিডিও দেখে যে পড়াশোনাটা করতে পারবো সেটা আমি পাতার পর পাতা বই পড়ে পড়তে পারবো না। এবং তার সঙ্গে আমার এই একটা আমার কর্মসূত্রে আমার বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলে ঘোরার একটা অভিজ্ঞতা আছে দীর্ঘদিনের, সেখান থেকে আমি ফারাকটাকে আইডেন্টিফাই করলাম যে কেন আমার গ্রামের স্কুলগুলো পিছিয়ে যাচ্ছে, কেন গ্রামের বাবা মায়েরা বলছে আমি আমার ছেলে মেয়েকে শহরের স্কুলে নিয়ে গিয়ে পড়াবো। আমরা দেখলাম যদি আমরা একটা ন্যূনতম খরচে আমরা যদি সরকারি বিদ্যালয়ে এই পরিষেবা দিতে পারি তাহলে জানবো সমাজের প্রতি আমাদের কিছু ঋণ শোধ হলো। তাই আমরা এই উদ্যোগ নিয়েছি যে আমার এই স্কুলটাকে পুরো আগামী 2 বছরের মধ্যে কমপ্লিট ফার্স্ট পূর্ব বর্ধমানের ডিজিটাল স্কুল বানাবার, মানে স্কুলটার নামের আগে একটা ডিজিটাল শব্দ যোগ হয়ে যাবে, টোটাল সব কিছু সেইভাবে আমরা পরিকল্পনা করে এগোচ্ছি। এবং তার ফলস্বরূপ আজকেই প্রথম আমাদের ডিজিটাল স্মার্ট ক্লাস রুম, যেটা কিন্তু শুধু ডিজিটাল নয়, AI based, এটার আমরা উপহার হিসাবে তুলব। হ্যাঁ, এর সাথে যেটা আমাদের যে পরিকল্পনা আছে যে শুধুমাত্র আমার এখন জানেন যে সরকারি নিয়মে এখন হাই স্কুলে পড়াশোনা শুরু হয় ক্লাস 6-এ, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারি স্কুলে। তাই যে 4টে প্রাইমারি স্কুল থেকে আমার এই হাই স্কুলের স্টুডেন্ট আসছে, ছাত্রছাত্রী আসছে, সেই 4টে প্রাইমারি স্কুলকেও কিন্তু আমরা ডিজিটাল বানাবো। এই আমাদের এই Sanktia High School এবং তার সঙ্গে 4টি প্রাইমারি, সাঁকটিয়া প্রাথমিক বিদ্যালয়, গুনার প্রাথমিক বিদ্যালয়, উচিতপুর প্রাথমিক বিদ্যালয় এবং বেলুর প্রাথমিক বিদ্যালয়, এই 4টে প্রাথমিক বিদ্যালয় সমতালে ডেভেলপমেন্টের কাজ অলরেডি কিছু কিছু শুরু হয়ে গেছে। দেখুন, আমাদের প্রাক্তনীদের উদ্যোগ মানে এটা প্রাক্তনীদের উদ্যোগ, অর্থ সাহায্য নয়। একটু আমি ক্লারিফাই করে দিই, অর্থ আমাদের যতটা সামর্থ্য আমরা দিচ্ছি। উদ্যোগ মানে কি, এই যে আমরা প্রশাসনকে আজকে ভাবালাম, আমরা দেখলেন ডিএম ম্যাডাম এলেন স্কুলে, এইটা উদ্যোগটা প্রাক্তনীদের।
ডিএমের কাছে কি প্রতিশ্রুতি পেলেন?
আমরা প্রতিশ্রুতি পেলাম, ওনারা নাকি অলরেডি এটা নিয়ে চিন্তাভাবনা করছেন জেলা স্তরে যে বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলোতে স্মার্ট ক্লাসরুম বানাবার, এবং উনি আমাদের সবার সামনেই মঞ্চ থেকে বিডিও স্যারকে ইনস্ট্রাকশন দিয়ে গেলেন যেন ওই স্কুলের নামটা সেই লিস্টে ইনক্লুড হয়।
না, অবশ্যই সহজ হচ্ছে। আমরা মানে চক ডাস্টার ইউজ করে যতটা বোঝাতে পারতাম, আমরা একদিকটা এখানে থ্রি ডাইমেনশনে অনেক কিছু আমরা দেখাতে পারছি। তার সাথে সাথে এই যে ওরা বিভিন্ন রকম কালার ইউজ হচ্ছে, থ্রি ডাইমেনশনে জিনিসটা ঘুরছে, ওদের কাছে জিনিসটা আরও চিত্তাকর্ষক হচ্ছে, আরও মজাদার হচ্ছে, ইন্টারাক্টিভ হচ্ছে। তার ফলে কি ওদের যে আমরা তখন ডিকটেট করে যদি শুধু পড়াই, একঘেয়েমি একটা ব্যাপার চলে আসতে পারে। কিন্তু এখানে যখন ভিডিওর মাধ্যমে দেখছে, আমরা যে কোনো জিনিস দেখেছি যে অডিওর থেকে ভিজুয়াল যখন ব্যাপারটা হয়, তাদের মানে মনে রাখার প্রবণতাটা ততটা বাড়ে। তাহলে ভিজুয়ালের মাধ্যমে ওরা দেখছে এবং একটা যেটা কনক্রিট যে ধারণাটা তৈরি হওয়া দরকার, সেটা এখান দিয়ে তারা পাচ্ছে। আর আমাদের West Bengal এ ধরুন যে একটা সমস্যা হয় যে স্কুল ছুটির মানে পরিমাণটা একটু বেশি, এটা চালু হলে ছাত্রছাত্রীরা যেহেতু মজা পাচ্ছে, দেখে আনন্দ পাচ্ছে এবং জিনিসটা তাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হচ্ছে, আমার মনে হয় সেটা অনেকাংশে কমবে। অবশ্যই ঘুচবে। যেমন মিড ডে মিলটা আমাদের গ্রামের, যেখানে আপনি এসেছেন দেখছেন প্রত্যন্ত গ্রামের একটা একটা স্কুল, মিড ডে মিলটার গুরুত্ব তো অবশ্যই আছে, কারণ অনেক যে আমাদের এখানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত ফ্যামিলির ছাত্রছাত্রীরা এখানে বেশি আসে, ওটার যেমন গুরুত্ব অবশ্যই আছে, তার সাথে সাথে তারা মনোযোগ সহকারে পড়াশোনাটাও করবে, কারণ পেটে খিদে থাকলে তো পড়াশোনা হয় না। অবশ্যই তফাৎ ঘোচার জন্যই তো, যাতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের সাথে আমাদের বাংলা মিডিয়ামের ছেলেরা পিছিয়ে না পড়ে, যুগের সঙ্গে তালে তাল মিলিয়ে তাদের সাথে কম্পিটিশান করতে পারে। আমরা ছাত্রছাত্রীদের বাইরে নিয়ে যাই কম্পিটিশান করার জন্য। কিছু কিছু ক্ষেত্রে তো একটু পরিকাঠামোর অভাবের জন্য আমাদের পিছিয়ে আসতে হয়, সেটাতে যাতে আমাদের পিছিয়ে না আসতে পারে এবং ওরা সমানে কাঁধে কাঁধে মানে টক্করটা দিতে পারে, সেই জন্য তো এটা অবশ্যই দরকার। ভাষাগত তো অবশ্যই এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জেস দেখলেন যে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজগুলো আছে, সবগুলো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে। আমি ইংলিশে ডেফিনেশনটা যেমন পেলাম, বাংলাতে আমি ওটা চেঞ্জ করে ওদের বললাম, এবং ইংলিশের ডেফিনেশনগুলো যখন ওরা শুনছে, টার্মগুলো আমরা ইউজ করছি, তাহলে ইংলিশ এবং বাংলা দুটোতে ওরা হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে। ইংলিশ টার্মগুলোতে পরবর্তীকালে ওদের আর সমস্যা হবে না যে বাংলা মিডিয়াম মানে শুধু বাংলাই বলতে পারে, তারা ইংলিশ বলতে পারবে না, এই ধরনের বদনামটাও এখানে কিন্তু ঘুচে যাওয়ার একটা সমস্যাটা।
মানে আমাদের মতো এই গ্রামের স্কুলগুলোতে একটা নতুনত্ব ব্যাপার জিনিসটা, মানে আমরা ক্লাসে যেটা পড়তাম চক ডাস্টারে হয়তো সব জিনিসটা আমাদের দেখানো সম্ভব হতো না, এখানে আমরা অনেক ভালোভাবে আরও জিনিস দেখতে পাচ্ছি, আমাদের পড়তে সুবিধা হচ্ছে আরও।
যেভাবে পড়ানো হতো আর এখন যেভাবে পড়ানো হচ্ছে, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
এটাই বেটার আগের থেকে।
পড়াশোনা করতে সুবিধা হচ্ছে?
হ্যাঁ, অফকোর্স।
খুব ভালো লাগছে স্মার্ট ক্লাসরুমের মারফতে প্রযুক্তির মাধ্যমে বাচ্চারা আরও ভালো করে ইন্টেলিজেন্ট ওয়েতে আরও পড়াশোনা আরও ভালো করে করতে পারবো। এটা প্রাক্তনীদেরকে নিয়ে স্কুলের যারা রয়েছে তারা কাজটা করেছে, খুব ভালো।
মানে গোটা জেলা জুড়ে এই বিষয়টা নিয়ে কি যেটা
আমরা অলরেডি কয়েকটা স্কুলে স্মার্ট ক্লাসরুম করার জন্য আমরা অলরেডি পরিকল্পনা নিয়েছি, সেজন্য আমরা কয়েকটা কন্টেন্ট নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, মাস্টারমশাইদেরকে নিয়ে আমরা আলোচনা করে এটা চালু করে দেবো কয়েকটা স্কুলে।
না না, ফিগারের কোনো ইস্যু না, কারণ আমরা এখন কন্টেন্ট নিয়ে দেখছি, কারণ আমরা কিছু একটা স্মার্ট ক্লাসরুমে কিছু লাগিয়ে দিলে তো হয় না, কন্টেন্ট কী হবে, সেজন্য কয়েকটা কন্টেন্ট আমরা ফাইনালাইজ করেছি। এখন যে যে স্কুলে আমরা ইন্ট্রোডিউস করব সেই টিচারদের সাবজেক্ট ওয়াইজ টিচারকে নিয়ে আমরা আলোচনা করে তারপরে আমরা স্টার্ট করে দেবো।
এই স্কুলে কি আরো বাড়তি ক্লাস হবে, টেকনিক্যাল ক্লাস, স্মার্ট ক্লাস?
ওনাদের একটা রিকোয়ারমেন্ট আছে, সেই জন্য আমাদের যে পরিকল্পনার মধ্যে যে স্মার্ট ক্লাসরুম আছে তার মধ্যে স্কুলকে আমরা ইনক্লুড করে নিয়েছি।
তো আমরা এখানে বাংলা মিডিয়ামের ছেলেদেরকে কি ইংলিশে প্লাস বাংলাতে মানে আমরা দুভাবেই পড়াতে পারছি এবং অডিও ভিজুয়ালভাবে পড়াতে পারছি। মানে কোনো লেকচার বা কোনো পড়া যদি আমরা ব্ল্যাকবোর্ডে শুধুমাত্র তারা দেখে, তারা বা খাতাতে লিখে নিয়ে চলে গেল, তারা যেভাবে শিখছে, তো সেটাকে যদি ভিডিও আকারে আমরা মানে পড়াতে চাই, তো সেটা তাদের আরও ভালোভাবে তারা বুঝতে পারবে। এবং প্রত্যেকটা টপিকের এখানে কি ভিডিও থেকে শুরু করে AI বেসের জন্য হওয়াতে কী হচ্ছে, আমরা ইন্টারন্যাশনালি যে কোনো আমরা ছবি বা যে কোনো কিছু আমরা কিন্তু এখানে দেখাতে পারছি ছেলেদের। তাতে কী হচ্ছে, সিবিএসই বা আইসিএসসি যে কোনো বোর্ডের সঙ্গে আমাদের বাংলা মাধ্যমটা কিন্তু প্রায় সমতুল্য আকারে যাওয়ার ব্যাপারটা রয়েছে।
এই আপনাদের উদ্যোগে পড়ুয়ারা কতটা আকৃষ্ট হচ্ছে?
পুরো মানে এখানে কি মানে আকৃষ্ট মানে সবথেকে বেশি হচ্ছে, মানে তারা চাইছে যে আমরা এখানে যেমন একটু দেখলেন যে এখানে ভিডিওটা চলছে পুরো, মানে এইটা দেখে তারা যেভাবে মানে বুঝছে বা বইয়ে কী হয়, বইয়ে শুধুমাত্র ডায়াগ্রামটা থাকে, কিন্তু এখানে থ্রি ডাইমেনশনে তারা ঘুরছে দেখছে, মানে খুবই ভালো তারা মানে ইন্টারেস্টেড হচ্ছে।
এই স্কুলে একটাই ক্লাস, তাতে কি এমন হচ্ছে চাপাচাপি হয়ে যাচ্ছে, ছাত্ররা ওয়েট করছে বা ভিড় করছে, এরকম হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, চাপাচাপি মানে একটা ক্লাস হওয়াতে কী হচ্ছে, মানে সব স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাকোমোডেট করা যাচ্ছে না, বা একসঙ্গে সব ক্লাসকে কিন্তু করানো যাচ্ছে না।
কত অ্যারেঞ্জমেন্ট এটা?
এটা মোটামুটি আপনার 40 থেকে 50 জন
চাহিদা কতজন আসছে, আরো কতজন শিখতে চাইছে একসঙ্গে?
শিখতে। তো আমাদের প্রত্যেকটা একবারে 6 থেকে আমরা ক্লাস 12 পর্যন্ত সবারই স্মার্ট রুম, মানে প্রত্যেকজনকে আমরা ক্লাস করাবো। এবার একদিনে তো সব ক্লাসকে করানো সম্ভব নয়, যেহেতু আমাদের আপাতত একটা ক্লাসরুম আছে, ওই জন্য কি সব পড়ানো সম্ভব হচ্ছে না। মানে আমাদের পাটে পাটে কিছু ছেলেকে ডেকে নিয়ে এসে কোনো একটা ক্লাসকে করানো হচ্ছে, এইভাবে করানো হচ্ছে।
আচ্ছা, ঠিক।
আমরা যে স্মার্ট ক্লাসরুমে মানে যে অনেক সময় চক ডাস্টার আমরা যে প্রিজমটা যে স্যার দেখালেন, প্রিজমটা আলোর যে বিচ্ছুরণ, সেটা মানে সাদা আলোটা পড়ে যখন বোর্ডে না বোঝানোর সময় হচ্ছে, অনেক সময় তো মানে নানা রকম চক ডাস্টার ব্যবহার করে তো বোঝানো যায় না। এই প্রিজমটা হচ্ছে এখানে ভালো করে বোঝানো হলো যেন আমরা বুঝতে পারি এবং আমাদের ঘর গিয়ে পড়ার আগ্রহটা আমার অনেক থাকবে। এবং আমরা হৃৎপিণ্ডটা বইতে লম্বচ্ছেদে দেওয়া থাকে, আমরা ঠিক মানে তেমন বুঝতে পারি না, কি মানে সামনের দিকটা দেখালে পিছনটা কীরকম হচ্ছে সেটা বুঝতে পারি না। এখানে পুরো ডায়াগ্রামটা ঘুরছে এবং আমরা বুঝতে পারছি যে আমরা এটা বুঝতে পারছি যে আমরা কোনটা থেকে মানে কোনটা হয়েছে। বইতে পড়ছি আমরা সেটা বুঝতে পারছি, কিন্তু এখানে যে আমরা চোখে দেখে যেটা বুঝতে পারছি সেটা বইয়ে পড়ার থেকে অনেক ভালো। হ্যাঁ, এটা অবশ্যই মনে রাখার সুবিধা হচ্ছে, কেননা আমরা বইয়ে পড়ে যেটা মুখস্থ করার থেকে আমরা যদি আমরা চোখে দেখে যদি সেটা শিখতে পারি তাহলে এটা আমার মনে রাখার আমার অনেক সুবিধা।
এই আইটা দেখুন, এই আইটা এখান থেকে যেমন আমরা ডেফিনেশন নিতে পারবো, সব কিছু নিতে পারবো, প্লাস ভিডিও। হ্যাঁ, তো কোনো একটা ভিডিও চালাও প্রথমবারটা।
Veins are blood vessels containing blood flowing to the heart.
বলো, বোঝো।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্লু কালারের যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে দূষিত রক্ত, আর রেড কালারের যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশুদ্ধ রক্ত। অর্থাৎ সারা দেহ থেকে ঊর্ধ্ব নিম্ন মহাশিরা ডান অলিন্দে, সেটা দ্বিপত্র কপাটিকার মাধ্যমে যাচ্ছে ডান নিলয়ে, আর ফুসফুস থেকে বিশুদ্ধ রক্তটা আসছে বাম অলিন্দের মাধ্যমে এবং ওখানে দ্বিপত্র কপাটিকার মাধ্যমে ঠিক নিচের লেয়ারে অর্থাৎ বাম নিলয়ে আসছে। বাম নিলয়ে যে রক্তটা আসছে তাহলে সেটা কি রক্ত? বিশুদ্ধ রক্ত। সেটা আমাদের সারা দেহে পৌঁছে যাচ্ছে কিসের মাধ্যমে? মহাধমনির মাধ্যমে আমাদের সারা দেহে সেটা পৌঁছে যাচ্ছে। আর ডান নিলয়ে আমি কি দেখছি? অক্সিজেনেটেড রক্ততে পরিণত করার জন্য। এইভাবে কিন্তু ব্লাড সার্কুলেশনটা হচ্ছে এখানে।